হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো এই তোমরা ফেয়ার পলিশের ভিডিও মানে রিল আকারে ভিডিওটা তোমরা অনেকজনই দেখছো। এটা হচ্ছে এর আগের বার, মানে এক দুই মাস আগের যখন আমি ফেয়ার পলিশ করি, তো তখন ভিডিওটা আপলোড দেওয়ার পর অনেকজন অনেক মন্তব্য করছে যে আমি নাকি এটা নাকি কালার হয় না, এমনি এমনি ভিডিও দিছি। তারপর অনেক মানুষ আমাকে বলছিল যে ডিটেলসে ভিডিওটা দেওয়ার জন্য। অনেক মানুষ টিকটক থেকে ইউটিউব চ্যানেলেও আইসা ঘুরে গেছে, বাট ডিটেলসে ভিডিওটা পায় নাই। তো এটার জন্য আমি সরি, বাট ওই তখন আমি ভিডিও করা হয় না।
তো ওইখানে মানুষ সবাই বলছে যে কালার হয় না, এটা সেটা ব্লা ব্লা অনেক কিছু বলছে মানুষ। আর আমি বলি যেটা হচ্ছে তোমরা অথেন্টিক প্রোডাক্ট, যেটা এই যে দেখতেছো যে মাসাজ ক্রিমটা, এটা হচ্ছে ইন্ডিয়ানটা, তারপর এইটা হচ্ছে ইন্ডিয়ানটা, তারপর যেই এগুলা দেখতেছো এগুলা সবকিছু ইন্ডিয়ান। আর এই ওলেক্সন আর যেই মানে ওলেক্সন আর যে ব্লোন্ডারটা দেখতেছো, এইটা হচ্ছে তোমার বড় বোতল, মানে আস্তা বোতল হয়, মানে যেটার মধ্যে সবকিছু থাকে ওইটা ওইটা বড় হয়। বাট এইটা হচ্ছে ছোট ছোট যে কিউব, মানে যারা বাজেট কম বা তোমরা ফুল বোতল এত বড় বোতল এনে শেষ করবা কবে, বা এগুলা তো হচ্ছে পার্লারে ব্যবহার করা হয় বড় বড় বোতল যেগুলা, মানে ওলেক্সনের যে ফুল বোতলটা আছে। তো তোমাদের তো আর এত বড় বড় বোতল আনা সম্ভব না, যেহেতু স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট। তো এর কারণে তোমাদের জন্য এই উপায়টা যে একটা কম্বো করে দেওয়া হয়েছে যে দুইটা, একটা মাসাজ ক্রিম, একটা স্ক্রাব, আর হচ্ছে ব্লন্ডার ওয়েকসন, আর একটা হচ্ছে আয়োর ফেয়ার পলিশের যে প্যাকটা যেটা দরকার ওইটা, মানে যেগুলো দরকার। আর মাসাজ ক্রিম হচ্ছে তিনটা ব্যবহার করতে, মানে দুইটা ব্যবহার করতে হয়। ফার্স্টে হচ্ছে তোমরা মাসাজ ক্রিম ব্যবহার করবা, দেন হচ্ছে স্ক্রাব। তো স্ক্রাবের পরে আরেকটা মাসাজ ক্রিম। এখন হচ্ছে যারা স্টুডেন্ট, মানে যেহেতু আমি স্টুডেন্ট, তো তোমার স্ক্রাব মাসাজ ক্রিম হচ্ছে দুই তিন রকমের হয়। ধরো যে এটা চন্দন মাসাজ ক্রিম, তো আরেকটা হচ্ছে শসার বা চারকোলের বা অনেক ধরনের এলোভেরার, এরকম সবকিছুরই মাসাজ ক্রিম হয়। তো তোমাদের ধরো যে একটা চন্দন মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করলা, তারপর হচ্ছে ম্যাঙ্গো স্ক্রাবটা দিয়ে স্ক্রাব করলা, তারপর আরেকটা শসার মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করলা। এরকম হয় না যে দুইটা মাসাজ ক্রিম লাগে তো দুই ফ্লেভারে। হচ্ছে আমার মতো, মানে যারা হচ্ছে দুইটা, মানে স্টুডেন্ট আমার মতো যারা হচ্ছে দুইটা মাসাজ ক্রিম ব্যবহার করতে পারবে না, মানে মাসাজ ক্রিম সব একই কিন্তু ফ্লেভারটা অন্য। ধরো যে এটা চন্দন হলে ওইটা হচ্ছে শসার ফ্লেভার হয় বা ম্যাঙ্গোর ফ্লেভার হয়, এরকমই। কিন্তু মাসাজ ক্রিম উপকারিতা সব এক, আয়ুরের মানে এই কোম্পানিরটা সব একই হয়। তো এই এই কারণে আমি হচ্ছে ফার্স্টে হচ্ছে চন্দন মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করি, দেন হচ্ছে আবার স্ক্রাব দিয়ে স্ক্রাব করি, আবার এই পরে হচ্ছে আবার এই চন্দন মানে মাসাজ ক্রিমটা দিয়ে এটা দিয়ে আবার মাসাজ করি আর কি। তো মানে একটা দিয়ে দুইটা করে ফেলে তো আমার ওই আরেকটার টাকা লাগে না আর কি, আরেকটা কিনতে হয় না।
আর এইখানে যেটা সাদা দেখতেছো বাটির মধ্যে, তো ওইটা হচ্ছে ডিমের সাদা অংশ। তো এর আগের বার হচ্ছে যেটা টিকটকে আর সব জায়গায় রিল আপলোড দিই আমি ফেয়ার পলিশের, তো ওইখানে হচ্ছে আমি ডিমের সাদা অংশ ব্যবহার করি নাই, কারণ ওইটা ছাড়াও হয়, আর ওইটা ডিমের সাদা অংশ দিলেও হয় না দিলেও হয়। তো এবার সবাই বলতেছে যে ডিমের সাদা অংশ দিয়ে নাকি অনেক কমেন্ট করতেছে, অনেক মানুষ কমেন্ট করতেছে ডিমের সাদা অংশ দেন নাই, এটা হেরা অনেক কিছু। তো এর কারণে এবার দেওয়া।
আর যে এই ওলেকশনটা আছে এইটা শেষ, একদমই শেষ, এটা আমি অনেকবার করছি তাই শেষ। আর এইটুকুই আমার লাগবে, এর বেশি লাগবে না, যেহেতু ডিমের সাদা অংশ দিছি তো এর কারণে হয়ে যাবে। আর এটা হচ্ছে ব্লেন্ডারটা, এটা এত পরিমাণে লাগে না, এটা অল্প দিলেই চলে, মানে তিন ওলেকশনের তিন ভাগের এক ভাগ দিতে হয়, তো তিন ভাগের এক ভাগ দিলেই হয়। তো আমি দিতেছিলাম কিন্তু বেশি পড়ে গেছে, এই যে দেখতেছো এটাই এটাই বেশি হয়ে গেছে। তারপর আমি বাকিটুকু ফেলে দিছি, তারপর হচ্ছে এইটা যতটুকু লাগছে আমার অতটুকু নিছি। আর এটা হচ্ছে আয়ুরের ফেস প্যাক যেটা বলছিলাম আর কি, একটু আগে যেটা বলছিলাম, তো ওইটা নিব পরিমাণ মতো, যাতে মুখের ফেস প্যাক টেক্সচার যেমন থাকে আর কি, ফেসে দেওয়ার মতো এরকম একটা এরকম করে নিব আর কি, যাতে ফেসে দেওয়া যাবে, বেশি আঠাও না আবার বেশি একদম পাতলাও না, এরকম করে নেব। তো ডালতেছিলাম এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে ভিডিও, মানে এক হাতে ভিডিও করা আর এক হাতে এইসব করা একদম একটা রিস্কের ব্যাপার। তো অফ ক্যামেরা আমি এটা করে নিছিলাম। তো যতটুকু নিছিলাম দেখতেছিলে ভিডিও অতটুকু হয় না, আমি এরপরে হচ্ছে আরও নিছিলাম ফেস প্যাক, তো দিয়ে একদম পারফেক্ট একটা ফেস প্যাক বানাইছি মুখের জন্য, বেশি আঠাও না একদম বেশি পাতলাও না। তো এইটা হচ্ছে আমি মুখে অ্যাপ্লাই করবো। আর এটা হচ্ছে মিক্স করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত একটা ফোমি ভাব আসবে। ভিডিওতে দেখতে পারবা যে একটা ফোম টাইপের, এখন দেখতেছো কেমন নর্মাল, বাট একটু পরে দেখবা যে একটা ফোম টাইপের হবে। ওই ফোম টাইপের হওয়ার পরেই মুখে ইউজ করবো আমি। এই যে দেখতে পারতেছো যে এই ফোম টাইপের হয়েছে, এটা একদম ফোমি ফোমি হয়েছে, মানে একদম কেকের ব্যাটারের মতো হয়েছে। তো এইটাই আমি মুখে ইউজ করব। আর যারা বলতেছিলা যে কোনো কাজ হয় না কিছু হয় না, ওই যে দেখো আমার পশমগুলা দেখতে পারতেছো, আমি হয়তো বা দুই মাস আগে করছিলাম, আমার অতটুকু মনে নাই। মানে এর আগের যে ভিডিওটা, ভিডিওর মধ্যে দেখবা একটা রিলের মধ্যে আমার ইউটিউব চ্যানেল সব জায়গায় দেখতে পারবা যে ওইখানে দেওয়া আছে যে আমি একটা রিল দেওয়া আছে ফেয়ার পলিশের, তো ওইখানে সবাই কমেন্ট করছে উড়া দুরা যে এটা নাকি কোনো কাজ করে না, কোনো কাজ হয় না। বাট তুমি দেখো ওই যে আমার গলার নিচে পশমগুলো দেখা যাচ্ছে, ওইগুলো একদম গোল্ডেন কালার হয়ে গেছে। কারণ এটা হচ্ছে আমি দুই মাস আগে করছিলাম, মনে হয় যে মেয়াদ থাকে এক এক মাস, মানে এক মাস পর পর করতে হয় facial টা, মানে ফেয়ার পলিশটা। তো আমি এক মাস আগে কখনো করি না, বাট করতে করতে দুই মাস হয়ে যায়, দেড় মাস হয়ে যায়, এরকম হয়ে যায়। মানে আমি দুই মাস পরে করতেছি, তারপরও দেখো কত আগের মতো, মানে একদম গোল্ডেন কালারে আছে, কোনো পরিবর্তন নাই। বেশি করে ফেলছিলাম, দেখছো বেশি হয়ে গেছিল গা, তো এর কারণে পাও করছি, মুখেও দিছি। আর এইটা হচ্ছে আমি দিয়ে বারো মিনিট রাখছিলাম, মানে এটা হচ্ছে বারো মিনিট রাখতে হয়। তারপর বারো মিনিট পরে তোমরা একটু চামচ দিয়ে মানে একটুখানি সরায় দেখবা যে কালার হয়েছে কিনা। যদি কালার না হয় তাহলে তোমরা আর এক মিনিট বেশি বা পনেরো মিনিট পর্যন্ত রাখতে পারো, এর বেশি কখন রাখতে যাবা না। তো এই যে দেখতে পারতেছো যে আমি মুখ ধুইতেছি, তোমরা পার্থক্য নিজের চোখেই দেখতে পারতেছো যে তখন কেমন ছিল স্কিন আর এখন কেমন হয়েছে। আর এই ভিডিওটা মূলত করা হচ্ছে কমেন্ট বক্সে সবাই আগে এর আগের ভিডিওতে বলছো এটা নাকি কোনো কাজ হয় না, কালার হয় না, কিছু হয় না, তো এর জন্য তোমাদের ভিডিওটা করা, এর কারণে ভিডিওটা করা আর কি আমার। আর এখানে হচ্ছে আমি মাসাজ ক্রিম দিতেছি, তোমার এই ফেয়ার পলিশের প্যাকটা দেওয়ার পরে হচ্ছে তোমরা ক্লিন করে নিবা, তারপর হচ্ছে মাসাজ ক্রিমটা দিবা। ফার্স্টে যে কোনো একটা মাসাজ ক্রিম দিলেই হলো। তো মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করতেছি। মাসাজ ক্রিম দিয়ে কিছুক্ষণ মাসাজ করার পর এরপর হচ্ছে আমি স্ক্রাব দিছি, মানে ম্যাঙ্গো স্ক্রাব। এই স্ক্রাবটা হচ্ছে যে কোনো স্ক্রাবই হোক না কেন কোনো সমস্যা নাই, যে কোনো একটা স্ক্রাব হইলেই হয়। তো স্ক্রাব দিয়ে ম্যাঙ্গো স্ক্রাব দিয়ে মাসাজ করতেছি।
আর এরপরে হচ্ছে আমি মাসাজ ক্রিম দিয়ে আবার মাসাজ করছিলাম, বাট ওই ক্লিপটা কেন যেন ডিলিট হয়েছে নাকি করিনি আমার মনে নাই। তো তোমরা দেখতে পারতেছো ফাইনাল লুকটা কেমন হয়েছে, যে পশমগুলো গোল্ডেন কালার হয়ে গেছে। আর ভিডিওটা করার মূলত কারণ হচ্ছে সবাই বলতেছিল এটা নাকি কালার হয় না, আসলে কালার হয় না, বাট ওইগুলা হচ্ছে প্রোডাক্ট হয়তো বা ওগুলো নকল, এর কারণে কালার হয় না। আর যাই হোক, এর আগে আমি কখনো ভিডিও করি নাই, তো অভিজ্ঞতাও নাই, তাই কথাগুলো এমন হইতেই পারে। আর সবাই এরকম ভিডিও পেতে লাইক অ্যান্ড কমেন্ট করবা।